একটি এমন কওম যাদেরকে আল্লাহ দান করেছিলেন পৃথিবীর সেরা এক ভূখণ্ড, যেখানে বইত নরম বাতাস, যেখানে ছিল উর্বর জমিন, প্রবাহিত নদী, আর তাদের পথ নির্দেশের জন্য ছিলেন একজন নবী, Hazrat Nuh Alaihis Salam. কিন্তু ভেবে দেখো, 10 বছর নয়, 50 বছর নয়, পুরো 950 বছর ধরে একই মানুষ, একই বার্তা, একই কওমকে ডাক দিয়ে গেছেন। বার্তাটা ছিল খুব সহজ।
আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী।
শুধু আল্লাহর ইবাদত করো, নইলে আযাব এসে যাবে। আর উত্তরে কি পেয়েছিলেন?
নূহ, এখান থেকে চলে যাও, আমরা কোনো আল্লাহকে মানি না।
তারা বলতো,
আমরা তোমার কথা শুনব না।
তারপর একদিন আকাশ তার দরজা খুলে দিল, জমিন তার লুকানো প্রস্রবণ ফাটিয়ে দিল, আর সবকিছু তলিয়ে গেল এক ভয়ঙ্কর প্লাবনে। কওমে নূহ ছিল হজরত আদম আলাইহিসসালামের পর মানব ইতিহাসের অন্যতম প্রাচীন কওম। অধিকাংশ রেবায়াত অনুযায়ী তারা বাস করত বাবিল, আজকের ইরাকের আশেপাশে। তাদের জমি ছিল শস্যে ভরা, দেহ ছিল শক্তিশালী, আর গড়ন আজকের মানুষের তুলনায় অনেক বেশি শক্ত ও বলিষ্ঠ।
Look at him, still pretending. He thinks he's a prophet. What a joke.
কিন্তু ধীরে ধীরে এক নতুন ফিতনা জন্ম নিল, শিরকের বীজ অঙ্কুরিত হতে লাগল। কওমে নুহের কাছে সব কিছু ছিল, কিন্তু তারা ভুলে গিয়েছিল সবচেয়ে বড় নিয়ামত, তৌহিদ। তারা বলতো, তোমরা তোমাদের মাবুদদের ছেড়ো না, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক আর নাসারকে। এগুলো ছিল পাথরের মূর্তি, কিন্তু তাদের হৃদয় পাথরের থেকেও কঠিন হয়ে গিয়েছিল। এই কওমের ব্যাপারে কিছু রেবায়াতে এক অদ্ভুত চরিত্রের কথাও আসে, উজ ইবনে উনুক। কোরআনে তার নাম নেই, শুধু কিছু প্রাচীন বর্ণনায় পাওয়া যায়। বলা হয় সে ছিল অস্বাভাবিক লম্বা, ভয়ঙ্কর শক্তিশালী, কখনো কখনো পা ফেলে পাহাড় কাঁপিয়ে দিত। এই গল্পগুলো কওমের অহংকারের প্রতীক হয়ে উঠেছিল। আসলে এই রেওয়ায়াতগুলো আমাদের শেখায়, যখন কোনো কওম অহংকারে ডুবে যায়, তখন তাদের মধ্যে উজ ইবনে উনুকের মতো চিন্তা জন্ম নেয়। এই অন্ধকারের মধ্যেই আল্লাহ পাঠালেন তার নূর, Hazrat Nuh Alaihis Salam. কোরআন বলে, আমি নূহকে তার কওমের দিকে পাঠিয়েছিলাম, তিনি তাদের মাঝে ছিলেন 950 বছর।
তিনি বলতেন,
আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী।
কিন্তু লোকেরা কি করত? আঙুল কানে ঢুকিয়ে নিত, চাদর জড়িয়ে নিত আর জেদ করে বলত, আমরা তোমার কথা শুনব না। কখনো কখনো নূহ আলাইহিসসালামের কথা শুনে কিছু মুখ নরম হয়ে যেত, কিন্তু তখনই গোত্রপ্রধানরা এসে বলত, ওকে ছেড়ে দাও, এ তো একজন গরিব মানুষ, আল্লাহ যদি কাউকে পাঠাতেন তাহলে কোনো ধনীর মাধ্যমে পাঠাতেন। দিনে রাতে, গোপনে প্রকাশ্যে, নরম ভাষায় কঠিন ভাষায় ৯৫০ বছর ধরে একই দাওয়াত। নূহ আলাইহিসসালাম বলতেন, তোমরা তওবা করো, আল্লাহ তোমাদের ওপর বৃষ্টি বর্ষাবেন, সম্পদ দেবেন, সন্তান দেবেন, বাগান সৃষ্টি করবেন আর তোমাদের শক্তি বাড়িয়ে দেবেন। কিন্তু উত্তরে শুধু বিদ্রূপ আর শত্রুতা। অবশেষে সেই সময় এল যখন ইলম ইয়াকিনে পরিণত হল। এই কওম আর কখনো পরিবর্তিত হবে না। তখন নূহ আলাইহিসসালাম সে দোয়া করলেন যা আজও মানুষের হৃদয় কাঁপিয়ে দেয়।
হে আমার রব, এই জমিনে কোনো কাফিরকে জীবিত রেখো না।
তখন আল্লাহর হুকুম নাজিল হল, আমার তত্ত্বাবধানে একটি কিস্তি তৈরি করো আর জালিমদের ব্যাপারে আমার সাথে কথা বলো না। নূহ আলাইহিসসালাম কিস্তি বানাতে শুরু করলেন। লোকেরা হেসে বলত,
এই মরুভূমিতে পানি কোথা থেকে আসবে?
কিন্তু তারা জানত না, প্রতিটি পেরেক, প্রতিটি তক্তা ছিল তাদের ধ্বংসের প্রথম সুর।
মরুভূমিতে কাশটি পানি কোথায়?
কিছু রেবায়েতে আসে, উজ ইবনে উনুক কখনো কখনো এসে সাহায্য করত। তবে মনে রেখো, এগুলো কেবল রেওয়ায়াত, কোরআনে নয়। আরও বলা হয়, কিস্তিটি ছিল তিনতলা, নিচে পশু, মাঝে মানুষ, উপরে পাখি আর হালকা জিনিস। কোরআনে এক গুরুত্বপূর্ণ নিদর্শন আসে, যখন চুল্লি কেকে পানি উথলে উঠবে। একদিন সেই নিদর্শন প্রকাশ পেল। আকাশ কালো মেঘে ঢেকে গেল, গরম হাওয়া হঠাৎ ঠান্ডা হয়ে গেল। লোকেরা হেসে বলল, দেখো, নুহের চুল্লি থেকেও কি পানি বের হবে? কিন্তু হঠাৎ চুল্লি থেকে পানি উথলে উঠল, হাসি থেমে গেল। নূহ আলাইহিসসালাম বুঝলেন আজাব এসে গেছে। মুমিনরা কিস্তিতে উঠল। আল্লাহ বললেন, আকাশের দরজা খুলে দাও, জমিনের প্রস্রবণ ফাটিয়ে দাও। ওপর থেকে পানি, নিচ থেকে পানি, সব এক হয়ে গেল। নূহ আলাইহিসসালাম শেষবারের মতো কওমের দিকে তাকালেন।
তার স্ত্রী দূরে দাঁড়িয়েছিল। তিনি ডাকলেন, আল্লাহর পানাহে চলে এসো। কিন্তু সে ফিরেও তাকাল না। সে কাফিরদের সাথেই হারিয়ে গেল। তার তিন ছেলে শাম, হাম আর ইয়াফিস কিস্তিতে ছিল।
আমি তোমার নৌকায় উঠব না, আমি পাহাড়ে উঠব, পাহাড় ঢুকবে না।
মেয়েরাও ছিল তাদের স্বামীদের সাথে। এক বিশাল ঢেউ এসে ছেলেকে নিয়ে গেল। শুধু ঝড়ের গর্জন, আকাশ কালো, বিদ্যুতের আলো ছাড়া কিছুই নেই। শেষ পর্যন্ত আল্লাহ বললেন, হে জমিন, তোমার পানি গিলে নাও। হে আকাশ, থেমে যাও। পানি নামল, কিস্তি জুদি পাহাড়ে থামল। নূহ আলাইহিসসালাম সেজদায় পড়ে গেলেন। কয়েকজন মানুষ বেঁচেছিল। এখান থেকেই শুরু হল নতুন এক যুগ। কওমে নূহ ভাবত, আমরা শক্তিশালী, আমাদের সম্পদ আছে। কিন্তু যখন আল্লাহর হুকুম আসে, না সম্পদ কাজে আসে, না মূর্তি। আজ আমাদের মূর্তি, কেরিয়ার, মানুষ কি বলবে, সোশ্যাল মিডিয়ার বেহায়াপনা। সেদিন কিস্তি বাঁচিয়েছিল। আজ আমাদের কিস্তি তৌহিদ, নামাজ, তওবা, কোরআন আর সুন্নাহ। কমেন্টে লিখো, এই ঘটনা থেকে তুমি কি শিক্ষা পেলে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।